এই ভ্যাকসিনটার দাম 900 টাকা। যারা প্রান্তিক মানুষ তাদের কিনে নিতে বলছে হাসপাতাল, সরকারি হাসপাতাল। দেখুন, আজকে দশমীর দিন এই খবরটা বলতে খারাপ লাগছে, কিন্তু একদম নিজের মতন করে ভেবে দেখবেন। এই খবরটা পড়ার আগে আমি অনেকবার ভাবলাম যে নিউজটা করা কি খুব প্রয়োজন। নবজাতক শিশুদের ক্ষেত্রে যে সতর্কবার্তা আমি দিতে চাইবো এই মুহূর্তে, সেইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা সাধারণ মধ্যবিত্ত প্রত্যেকেই, অনেকেই একেবারে সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, একেবারে মুখ্যমন্ত্রী যা স্বাস্থ্যমন্ত্রীও তাই, পুলিশ মন্ত্রীও তাই, সেই মানুষটির কাছে ঠিক এই বার্তা পৌঁছবে কিনা আমি ঠিক জানি না, তবে এই বার্তা পৌঁছানো খুব প্রয়োজন। দেখুন, সরকারি হাসপাতালে ভ্যাকসিন এবং সেই ভ্যাকসিনের ইতিবৃত্ত, অর্থাৎ যেখানে গাফিলতি হচ্ছে আর যেভাবে ব্যবসাটা হচ্ছে, আজকে আমি দুই ধরনের বলবো। যে ভ্যাকসিন সরকারি হাসপাতালে ভ্যাকসিন নিতে গেলে যে কি কি সমস্যা হচ্ছে, যে এই সমস্যা আর কেউ ফেস করেছেন কিনা কমেন্ট করে জানাবেন। ভ্যাকসিনে একটা রোটা ভ্যাকসিন বলে একটা ভ্যাকসিন আছে, যা ওরাল ভ্যাকসিন, অর্থাৎ ডায়রিয়া প্রতিরোধের জন্য এই ভ্যাকসিনটি ব্যবহার করা হয়। সেই ভ্যাকসিনটি হচ্ছে আমার পাশে রাখা রয়েছে এই ভ্যাকসিন। এই ভ্যাকসিনটি হচ্ছে সেই রোটা ভ্যাকসিন 2, অর্থাৎ রোটা 2 বলে পরিচিত। সেটা কিন্তু ওই হাসপাতালে শিশুর কার্ডে তা কিন্তু একেবারে ডিউ বলে লিখে দিচ্ছে, অর্থাৎ তারা বলছে সাপ্লাই নেই। সাপ্লাই নেই মানে বাইরে থেকে কিনুন। এবার এইখানেই হচ্ছে আসল ব্যবসা। এই ভ্যাকসিনটির বাইরের একটু ভালো করে ডিটেলস দেখে নিন। এই ভ্যাকসিনটি 2.5 মাস বয়সে আমি একটা সম্মুখীন হয়েছি, একটি বাচ্চার নিজের যে সম্মুখীন হওয়া সে কাহিনী তুলে ধরা মাত্র। এই ঘটনাটি ঘটেছে 2.5 মাস বাচ্চার একটি ভ্যাকসিন একটি সরকারি হাসপাতালে, আমি নাম বলছি না, প্রয়োজনে কেউ যদি জানতে চান আমি তথ্য সমেত তুলে ধরবো যে এই ভ্যাকসিনটি কিন্তু হাসপাতালে নেই। এবং নেই মানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কোথায় গেলে পাওয়া যাবে, বলছে যে সামনের যে ভ্যাকসিন হবে অর্থাৎ 3.5 মাসে, তখন এলে পাওয়া যাবে, এলে পাওয়া যাবে, আর না এলে কোথায় নেব, এটি বাইরে থেকে কিনতে হবে। অগত্যা বাইরে থেকে কিনে এই ভ্যাকসিনটি দিতে হলো। এবং এই ভ্যাকসিনটি যারা দিতে পারবেন না, আমি সেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং আমরাও মধ্যবিত্ত এবং একদম প্রান্তিক অঞ্চলে যদি এই ভ্যাকসিনটি কাউকে কিনতে বলা হয়, তার বাজার মূল্য 900 টাকা, আর কোথাও কোথাও তার থেকেও বেশি।
ন্যূনতম 800 থেকে 900 টাকায় এই ভ্যাকসিনটি একটি ডাক্তারবাবু নির্দিষ্ট ডোজে প্রাইভেটে দিয়ে দেবে, যিনি শিশু বিশেষজ্ঞ তিনিই দেবেন। কিন্তু এই ভ্যাকসিনটির দাম 900 টাকা। এবার আপনি ভাবুন, যার এই ভ্যাকসিনটি কেনার ক্ষমতা নেই সে কোত্থেকে দেবে? এই ব্যাপারে আমি স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই প্রশাসন এবং এই স্বাস্থ্য ব্যবস্থা, আপনি ভাবুন, একটা মানুষ অসহায় হয়ে হাসপাতালে যায়, একটা নবজাতক শিশুর যেখানে এই প্রাথমিক চিকিৎসাটুকু অর্থাৎ ইমিউনো সিস্টেম অর্থাৎ ভ্যাকসিনটুকু পাওয়ার কথা, সেই ভ্যাকসিনটুকু বলছে বাইরে থেকে কিনে নিতে হবে। অর্থাৎ এলে পাওয়া যাবে, না হয় এলে এখন পর্যন্ত সাপ্লাই নেই, এলে পাবেন এবং সেইটা পাবেন বাইরে থেকে, অর্থাৎ বেসরকারি জায়গা থেকে কিনে নিন। এই হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার একটা নগ্ন রূপ আমি তুলে ধরলাম। এই ভ্যাকসিনটি ঠিক এরকম দেখতে, যারা রোটা 2 সম্বন্ধে জানেন তারা দেখবেন এরকম একটা খুললে এরকম একটা বক্স, এবং সেই বক্সটা খুললে এরকম একটা এই হচ্ছে ওরাল ভ্যাকসিন। এটা মুখে দেওয়া হয়, এটা ইনজেক্ট করে দেওয়া হয় না। আবারও বলে দিচ্ছি, এটা ওরাল ভ্যাকসিন। এই ওরাল ভ্যাকসিনটা এইভাবে খুলে এই দিকটা মুখ, এই যে এটা হচ্ছে, এই হচ্ছে এইভাবে দেওয়া হয়, এইভাবে। হ্যাঁ, এই হচ্ছে ভ্যাকসিন। এই ভ্যাকসিনটার দাম 900 টাকা। যারা প্রান্তিক মানুষ তাদের কিনে নিতে বলছে হাসপাতাল, সরকারি হাসপাতাল। ভাবুন, এই হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার পরিস্থিতি। এই রোটা 2 সাপ্লাই নেই, কেন নেই? উত্তর নেই। কোথা থেকে পাবো? প্রাইভেটে কিনে নিন। কবে পাবো হসপিটালে পেলে? পরের মাসে পেলে, এলে পাবেন। এই একটা অনিশ্চয়তার মধ্যে একটা নবজাতক শিশু, তার একটা প্রাথমিক যে নিডস, সেই নিডসটুকু পূরণ করতে ব্যর্থ এই স্বাস্থ্য ব্যবস্থা। তা এইটুকুই বলার ছিল। এইটুকু বলার মধ্যে অনেকটা বার্তা বোধহয় আপনারা বুঝতে পেরেছেন যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে অনেক গাফিলতির খবর আমরা পাই এবং শিশু মৃত্যু ঘটনা হাসপাতালের খবর পাই। তা পাওয়ার এই একটা নমুনা আমি দেখালাম যে একটা ওরাল ভ্যাকসিন, সেটা সাপ্লাই নেই। এবার এইখানে আরেকটা কথা দাঁড়াচ্ছে এই যে যদি সাপ্লাই না থাকে, এই ভ্যাকসিনটি আমি ধরে নিলাম এই ভ্যাকসিনটি একেবারে সাপ্লাই নেই, সরকারিভাবে সাপ্লাই নেই, তাহলে এটা বেসরকারিভাবে পাওয়া যাচ্ছে কিভাবে? বা যে কোম্পানি থেকে সরকারিভাবে কেনা হয় তারা কেন আগে থেকে এই প্রস্তুতি নেয় না? এটা আমি বাইরে পেলাম, কিনে নিতে হলো, কিন্তু সরকার বেমালুম পাচ্ছেন না। কি আশ্চর্য ঘটনা! আমি এই ঘটনাটার দিকে নজর দিতে বলবো প্রশাসনকে এবং মুখ্যমন্ত্রী তো নিজে বিভিন্ন সময় তিনি বলেন যে সোশ্যাল মিডিয়া দেখেন, এবং এইটা দেখুন, এইটা দেখলে পরে কিছু নবজাতক শিশুর উপকার হবে, অপকার হবে না। এবং যারা পারছে না তারা কোথায় যাবে তার উত্তর কিন্তু সরকারকেই দিতে হবে। এবং এটা বাইরে পাওয়া যাচ্ছে, এই ভ্যাকসিনটা বাইরে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কিনে নেওয়ার জন্য পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারের কাছে এই ভ্যাকসিন নেই। এর মানে কি? এর অর্থ কি? স্বাস্থ্য ব্যবস্থার একটা নগ্ন রূপ। আবার ওই যে ভ্যাকসিনের যে আপনারা যারা জানেন, যারা দেন, এই যে বইটা দেয়, পোলিও টিকাকরণের বই, যেখানে ওজন টোজন বিভিন্ন সময় মাপা হয় এবং ভ্যাকসিন কি কি পেলো, কমাসে কটা, সেখানে লেখা থাকে। সেখানে একটা ডিউ লেখা রয়েছে। আমি সেই ছবিটা ওই <clears throat> ছবি তুলে আপনাকে এই ভিডিওতে একটা পাশে আমি দিয়ে দেবো ভিউ। দশমীর দিন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সতর্ক থাকুন, প্রশ্ন করুন, প্রশ্ন করুন, প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে শিখুন।